আসসালামু আলাইকুম। অবশেষে আমরা অনেকদিন পরে মোটরসাইকেল নিয়ে বের হয়েছি এক জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। তো হঠাৎ করে এই যে সামনে যে ট্রাক দেখতে পাচ্ছেন, এই ট্রাকটি আমাকে এমনভাবে ওভারটেক করেছে, আমি একটুর জন্য আমার মোটরসাইকেলের সাথে ট্রাকের অ্যাক্সিডেন্ট হয় নাই। তো আমি তখনই নিয়ত করছি যে আমি ওরা ওভারটেক করব, করে ওরা দেখিয়ে দেবো। তো তখন আমার ধাক্কা দেওয়ার মতো অবস্থায় ছিল, তখন ক্যামেরাটা অন ছিল না, এখন ক্যামেরা অন করেছি। তারপরে আপনি দেখেন আমরা এটাকে ওভারটেক করব। আসলে এরা যখন রাস্তা দিয়ে চলে নিজেকে মানে কি মনে করে, রাস্তাটা পুরোটাই ওদের বাপের মনে করে। মানে এখানে আজকে অনেক বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট হতে পারতো। তো মানে আমার কি কব, মানে প্রচণ্ড পরিমাণ ওর উপরে রাগ উঠে গেছে আমার। তো ওভারটেক করার চেষ্টা করছি, ও মাই গড, অবশেষে ওভারটেক করে ফেললাম। ওর মানে মাথা মতো নষ্ট হয়ে গেছে। আমার মনটা চাইতেছে ওর গাড়ি এখন আটকাই, আটকে ওরা পিটাই এরকম। যাই হোক, যেহেতু এটা করা যাবে না, তো আমরা সামনের দিকে যাচ্ছি।
তো এই সাইডে এই রাস্তাগুলো অনেক সুন্দর, এলাকাটা অনেক সুন্দর। এই যে ব্রিজটাতে আমরা প্রায় প্রায় আসি।
ও পিছন থেকে হরেন দিতেছে, ও মনে আবার ওভারটেক, রে ভাই রে ওভারটেক করে আলছে। কে এটা? ওই গাড়ি তো না, এটা হলো অন্য গাড়ি। ওই গাড়িতে ইট আছে, এটা অন্য গাড়ি, এটাতে ড্রাম আছে। যাই হোক, সমস্যা নাই, ওভারটেক করা আসলে ঠিক না, কারণ ওভারটেক করতে গেলে বড় ধরনের অ্যাক্সিডেন্ট হতে পারে যেহেতু। তো আমরা আজকে যাচ্ছি কোথায়? আমাদের এই সামনে এলাকাতে অমরন ফায়ার, অর্থাৎ বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় টিকটকার অমরন ফায়ার অমর ভাই আসছে। তো তার সাথে আমরা মিট করার জন্য যাচ্ছি। ওখানে উনি হয়তো শুটিংয়ের জন্য আসবে, তো ওখানে ওনার সাথে মিট করার জন্য আমরা যাচ্ছি। তো ওখানে যাব, ভাইয়ের সাথে দেখা করব, দেখা যাক দেখা করা যায় নাকি। এর আগেও অনেকবার ভাইয়ের সাথে আমি দেখা করেছি, ভাইয়ের সাথে কথা বলছি। উনি ব্যক্তিগতভাবে খুবই ভালো একজন মানুষ, ওমর ভাই খুবই ভালো মানুষ, আমাদের এলাকার আশেপাশে থাকেন।